নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমিও আছি মোটামুটি, বেশ ভালো না। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবা সবসময়, সুস্থ থাকাটা লাইফে খুব বেশি দরকার। আর আজকে বন্ধুরা আমি এক জায়গায় যাইয়ার গিয়া, তো কয়েকদিন আপনারা আমারে বাইরেই দেখবা। তো আপনারা সবের সাপোর্ট লাগে, কিন্তু আপনারা সাপোর্ট ছাড়া তো আর হইতো না। তো আমি এখন ব্যাগও গুছাইলিয়ার, প্রথমও আমি আমার ট্রলির মধ্যে কাপড় ঢুকাইলিয়ার, অলমোস্ট সব কিছু ঢুকানি শেষ, রেডি সব কিছু। এখন লাস্টে আমি দেখিয়ার কি কি ঢুকাইছি, কি কি বাকি রয়ে গেছে। একটু দূরেও যাইতাম, তো এর লেগে সব কিছু ঠিকঠাক না করিয়া যদি নেই, তো লাস্টের দিকে তো পাইতাম না বাইরে গিয়া। ঘরে যদি জিনিস ফালাইয়া যাই গিয়া, তো আমি লাস্ট চেকিং করিয়ার যে সব ঠিক আছে। তো আর আমার ননদের সাইডের দিকে কর, "বৌদি তুমি যাইরায় গিয়া, আমার তো খুব মজা লাগে।" আচ্ছা ঠিক আছে, তুমি আমার লাগি আওয়ার সময় কিছু নিয়ে আইও। তো আমার সব কিছু ডান হয়ে গেছে, তো আমি কই এখন বাইরে যামু। রাত্রে বাজে 8টা এখন, আর 8টার সময় যাইয়ার, তো আমরা এখন গাড়ি আই গেছে, স্করপিওটার সামনে যে দেখরা ওটায় যাইমু। তো আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে, তো আমরা যাইয়ার কই বন্ধুরা, আপনারা দেখুন। ফাইনালি এখন গাড়িত উঠলাম রাত্রে 8টার সময়, রাত্রের ট্রেন 9টা। তো আমি কইলিছি রাত্রের ট্রেন, তো এর লেগে এখন উঠছি গাড়িত। সবে আমরারে কইরা সুন্দরভাবে যাইও, ভালোভাবে যাইও, ঠিকভাবে যাইও। এটাই তো বড়রা গুরুজনের তো এটাই, মানে কোনো দিকে গেলে কেউ কইয়া দেওয়ার দায়িত্ব, আর আমরারও দায়িত্ব যে ঠাকুরের কইয়া যাই যে সুন্দর করে আমরারে রাখতা, ঠাকুরে জানন যে আর। তো আমরা এখন আই গেছি বদরপুর স্টেশনে। বন্ধুরা, আমরা চেন্নাই যাইয়ার, চেন্নাই যাইয়ার একটা কাজে যাইয়ার, আমার ছেলের ডক্টর দেখাইতাম। তো আমরা এখন বদরপুর স্টেশনে আই গেছি বন্ধুরা। সব কিছু ভিডিও করা সম্ভব না, যেহেতু লাগেজ সঙ্গে প্রচুর আছে, ভিডিও নিয়ে দেওয়া আমাদের, তাহলে গেলে দিব। তো আপনারা সব সাথে থাকবা, ভিডিওটা দেখবা। আজকের লাগি ভিডিওটা এখানে শেষ করলাম। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। তো আজকের লাগি গুড নাইট। তো আমরা এখন খাওয়া খাইমু, খাইয়া হইয়া আইছি না, যেহেতু ঘর থেকে তাড়াহুড়া করিয়া আই গেছি, খাওয়া সব প্যাক করে নিয়ে আই গেছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করমু, খাওয়া দাওয়া করিয়া ঘুমাইমু। তো আপনারা সবাই tata, bye bye, good night.